হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই তো আজকে চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে বিয়ের পরের দিন, বউ ভাতের দিন আর কি। আজকে হচ্ছে ছেলেপক্ষের বাড়িতে আমরা আসছিলাম। এই তো এসে খাওয়া দাওয়া করতেছি। এই তো এখানে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া অ্যাজ ইউজুয়াল যা যা থাকে, রোস্ট, ডিম, পোলাও, গরুর মাংস, দই, কোক, এগুলাই ছিল আর কি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, করে বউয়ের সাথে দেখা টেখা করে এই যে এখানে আবার বউদের বাসর ঘর সাজানো হয়েছিল, বেলুন দেওয়া হয়েছিল। তো বাচ্চা কাচ্চারা বেলুন টেলুন দিয়ে খেলাধুলা করছিল এবং সবাই কথাবার্তা বলছিল, তো বেশ ভালোই লাগছিল। তারপর আমরা বাসায় ব্যাক করেছি। তারপর বিকালবেলা আমি, ভাবি, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। এটা হচ্ছে আমাদের বাসার সামনের যে রাস্তাটা, <clears throat> সেই রাস্তাটা। আমাদের বাসা থেকে স্কুল, কলেজ, থানা সব কিছু একদম কাছে। আমাদের বাসা থেকে 2 মিনিট 3 মিনিট হাঁটলে এই যে স্কুল, গার্লস স্কুল। আমি এই স্কুলে পড়াশোনা করেছি। তারপরে যে স্কুলের পাশেই আর কি এই যে একটা নার্সারি হয়েছে, ছোটোখাটোর মধ্যে একটা নার্সারি, তবে দেখতে বেশ সুন্দরই লাগে আর কি। এই যে এই তার পাশেই হচ্ছে আমাদের উপজেলা। তো এই যে এখানে আবার রাফসান একটু হাঁটতেছে না, ওকে কোলে নিয়ে যাচ্ছিলাম, একটু কষ্টই হয়ে যাচ্ছিল আর কি। তারপর ওই যে একটা দোকান, ওখানে নিয়ে যাব বাচ্চাদের আইসক্রিম খাওয়ানোর জন্য। এই দোকানের পাশে আবার স্কুল আছে, স্কুলে আবার আমি ছোটোবেলায় পড়াশোনা করতাম, আমার প্রাইমারি স্কুল। তারপরে এই যে আসার সময় আবার আমরা একটু আইসক্রিম খাওয়ার পর একটু বেলপুরি খেয়েছিলাম। রাস্তার সাইডে একটা দোকান আছে, তো এখানে আবার ভাইয়া আমাদের সাথে জয়েন হলো। এই দেখেন দুইজন কপত কপতি, দুইজন দুইজনকে খাইয়ে দিচ্ছিল। তারপর আমরা একটু খাওয়া দাওয়া শেষ করে আবার বাসার দিকে চলে যাব। তো আজকের মতো এ পর্যন্ত ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।